সুখবর, সুখবর, সুখবর! প্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য এক দারুণ সুখবর, এক দারুণ সুখবর। এখন আপনার হাতের কাছেই শ্রীপুর থানার মোড়ের পশ্চিম পাশে আপনার সন্তানের সুপ্ত প্রতিভা সুষ্ঠু বিকাশের প্রত্যয়ে প্রতিষ্ঠিত হয়েছে সাদিয়া খানমের ড্রয়িং কোচিং সেন্টার। সাদিয়া খানমের ড্রয়িং কোচিং সেন্টার, সাদিয়া খানমের ড্রয়িং কোচিং সেন্টার। আমাদের ঠিকানা শ্রীপুর থানা মোড়ের পশ্চিম পাশে M in life computer training সেন্টারের তৃতীয় তলা, Mahmuda plaza, D B road, Sreepur, Gazipur. Sadia খানমের ড্রয়িং কোচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সাদিয়া খানমের ড্রয়িং কোচিং সেন্টারে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সাদিয়া খানমের ড্রয়িং কোচিং সেন্টারে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বিষয়সমূহ ড্রয়িং, সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ ও নাচ শেখা। সাদিয়া খানমের ড্রয়িং কোচিং সেন্টারের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা ড্রয়িং, হাতের লেখা সুন্দরকরণ ও নাচ শেখানো হয়। রয়েছে সুন্দর মনোরম শিখন বান্ধব পরিবেশ। বিভিন্ন জাতীয় ও স্থানীয় প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ। প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট প্রদান করা হয়। ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন সাদিয়া খানম, প্রতিষ্ঠাতা পরিচালক, সাদিয়া খানমের drawing coaching centre, Sreepur, Gazipur. Mobile zero one seven zero five seven five zero eight two seven. একটি আনন্দ সংবাদ, একটি আনন্দ সংবাদ, একটি আনন্দ সংবাদ। সাদিয়া খানমের ড্রয়িং কোচিং সেন্টারের পক্ষ থেকে সকল স্কুলের প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। চিত্রাঙ্কন প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা। মনে রাখবেন, সাদিয়া খানমের ড্রয়িং কোচিং সেন্টারের পক্ষ থেকে সকল স্কুলের প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। ফরম বিতরণ দশই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত, প্রতিদিন সকালে নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
স্থান সাদিয়া খানমের ড্রয়িং কোচিং সেন্টার, শ্রীপুর থানা মোড়ের পশ্চিম পাশে, aim in life computer training সেন্টারের তৃতীয় তলা, Mahmuda plaza, D B road, Sreepur, Gazipur. প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশ ঘটিকায়। উক্ত চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হলো। ধন্যবাদ।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো।